এদিকে সারা দেশে যখন মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় আতঙ্কগ্রস্ত, শোকে বিহ্বলিত, তখন সোশ্যাল মিডিয়ায় দুর্ঘটনাটি ঘিরে ছড়িয়েছে নানা অপতথ্য ও গুজব। মূলত ফ্যাসিস্ট আওয়ামী লীগের সমর্থক বিভিন্ন ব্যক্তির অ্যাকাউন্ট ও পেজ থেকে ছড়ানো হয়েছে সব বিভ্রান্তিকর ও মিথ্যে কন্টেন্ট। বিস্তারিত নুরুল খন্দকারের ডেস্ক রিপোর্টে।
ফ্যাসিস্ট আওয়ামী লীগের এ ধরনের গুজব এবং অপতথ্য মূলত ছড়ানো হয় মানুষের মাঝে বিভ্রান্তি ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে। সামাজিক মাধ্যম এক্সে হিমালয় নামের একটি অ্যাকাউন্ট থেকে ভিডিও পোস্ট করে দাবি করা হয়, গণমাধ্যমের সামনে কথা বলায় শিক্ষার্থীদের মারধর করেছে সেনাবাহিনী। দাবি করা হয়, বাংলাদেশ টেলিভিশন সহ অন্য গণমাধ্যমগুলো এই ঘটনাকে প্রকাশ করছে না অথবা প্রকাশ করতে পারছে না। তবে যাচাইয়ে দেখা গেছে দাবিটি মিথ্যে। আইনশৃঙ্খলা বাহিনী শুধু উদ্ধার তৎপরতায় বিঘ্ন সৃষ্টি হওয়ায় সৃষ্ট জমায়েতকে সরিয়ে দিয়েছে। এছাড়া দিনভর বিভিন্ন গণমাধ্যমে দুর্ঘটনাটি নিয়ে সার্বক্ষণিক লাইভ সম্প্রচার চলেছে এবং এতে কাউকে মিডিয়ার সামনে কথা বলার জন্য মারধরের শিকার হতে হয়নি। তুফানি ব্যাটালিয়ন নামে এক্সের অন্য একটি অ্যাকাউন্ট থেকে প্রচার চালানো হয়, ইচ্ছে করেই এই দুর্ঘটনাটি ঘটিয়েছে বিমান বাহিনী। এতে দোষারোপ করা হয় সরকারকে। এদিকে কাজী মামুন নামের একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকেও চালানো হয় মিথ্যে প্রচারণা। দাবি করা হয়, ভবনের ভিতরে অনেকগুলো মৃতদেহ রয়েছে এবং সেখানে কাউকে যেতে দেয়া হচ্ছে না। দাবি করা হয়, সেনাবাহিনী এই মৃতদেহগুলো সরিয়ে ফেলছে। উপরের দাবিটিও মূলত মিথ্যে ও উদ্দেশ্য প্রণোদিত। উদ্ধার কাজ এবং সুরক্ষার জন্যই মূলত দুর্ঘটনাস্থলে মানুষের যাতায়াত সীমিত রেখেছিল সেনাবাহিনী। কাজী মামুনের অ্যাকাউন্ট থেকে দুর্ঘটনা বিষয়ক আরও কিছু পোস্টের সন্ধান মেলে। সেখানে দাবি করা হয়, এটি মূলত পরিকল্পিত হামলা। একই দাবিতে ফেসবুক পোস্ট পাওয়া যায় হামজা রহমান নামের একটি অ্যাকাউন্ট থেকেও। অ্যাকাউন্ট প্রোফাইল অনুযায়ী হামজা রহমান মূলত নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতা। এছাড়া আরও বেশ কিছু অ্যাকাউন্ট থেকে এই ধরনের অপতথ্য গুজব ছড়ানো হয়। ছড়ানো হয় বিভিন্ন এআই নির্মিত ছবি ও পুরাতন ভিডিও। এদিকে আন্তঃবাহিনী গণসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, যান্ত্রিক ত্রুটির কারণেই মূলত Bangladesh বিমান বাহিনীর FT-7 fighter jet বিমানটি বিধ্বস্ত হয়েছে। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম শেষ পর্যন্ত চেষ্টা চালিয়েছিলেন যাতে জনবহুল কোনো স্থানে বিমানটি বিধ্বস্ত না হয়। Nurul Islam Khandakar, BTV news.